এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ওয়ালটনের একটি ফোন নিয়ে ডিসকাস করবো আপনাদের সাথে। তো ওয়ালটনের সব থেকে লেটেস্ট একটি মডেল রয়েছে, যেটা ইতিমধ্যে আমরা হাতে পেয়েছি, xanon x21। সে সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলবো এবং ভিডিওর সাথে সাথে এগুলো সবকিছু ডিসকাস করবো। তো চলুন আমরা এটা আনবক্সিং করি। তার আগে জেনে নিই এটার ফিচার। যদি এটা ফিচারের সম্বন্ধে বলি, 120 hertz display refresh rate, এটার ফুল এইচডি ডিসপ্লে রয়েছে। অ্যান্ড এটার র্যাম যদি বলি 16 জিবি, 8+8, যেটা র্যাপিড মেমোরি হিসেবে পরিচিত। এটার প্রসেসর সম্পর্কে যদি বলি, Helio G99 processor. Camera হচ্ছে প্রাইমারি ক্যামেরা 64 মেগাপিক্সেল, যেটা সনি আইম্যাক্সের একটা রয়েছে। এবং সেলফি ক্যামেরা রয়েছে হচ্ছে 50 মেগাপিক্সেল, যেটা অনেক বেটার লুক দিবে। 800 নিট ব্রাইটনেস রয়েছে। Helio G99 processor রয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার রয়েছে, 5000 mAh battery. আর যেটা ইন্টারেস্টিং ব্যাপার হিসেবে রয়েছে সেটা হচ্ছে ডুয়াল স্পিকার। এটা ওয়ালটন গত একটা ফোন ইউজ করেছে। সো এটার ভিতরে কি আছে সেটা আসলে এখন আনবক্সিং করব, আমাদের সাথেই থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। সো এবার হচ্ছে ভিতরে যা দিচ্ছে সেগুলো আসলে দেখবো। প্রথমেই দেখতে পাচ্ছি হচ্ছে গ্লাস প্রোটেক্টর, এরপর হচ্ছে ওয়ালটন দিচ্ছে হচ্ছে প্লাস্টিক কাভার, এটা মোটামুটি চলে। এরপর হচ্ছে ফোন, ফোন হচ্ছে এবার খোলা পালা। ওয়ালটনের পিছনে ব্যাকশেল হিসেবে রয়েছে হচ্ছে প্লাস্টিক, তবে এটা আপনার হালকা পাতলা স্কেচ করবে না। আর পিছনের মডেল এটা গত কয়েকটা ফোনে ওয়ালটন ইউজ করেছে, তবে এটা ইন্টারেস্টিং ব্যাপার কিছু নেই, তবে মোটামুটি ঠিক আছে। এবার হচ্ছে এটাকে অন করার পালা, তো আমরা এটাকে অন করব। হচ্ছে ফোন ওপেন করলাম। প্রথমে দেখবো হচ্ছে ডিসপ্লে রিফ্রেশ রেট আসলে কতটা কাজ করে, এবং এটার ক্যামেরা সেকশনটা দেখবো। কয়েকটা ছবি হচ্ছে ক্যাপচার করব। এই হচ্ছে ওয়ালটন xanon X21 এর সনি আইম্যাক্স এর 64 মেগাপিক্সেলের। তো এটার রেজাল্ট মোটামুটি ভালো।
এবার 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার কিছু ছবি ক্যাপচার করেছি, এটা দেখার পালা। তো এটারও রেজাল্ট মোটামুটি ভালো। এরপরে হচ্ছে আমরা যদি এটার ফিচার সম্বন্ধে দেখি, সেটা হচ্ছে আমাদের সেটিংয়ে দেখতে হবে। অনেকে হচ্ছে আসলে ফোনের ফিচার দেখে ক্রয় করে বা কিছু, সেই ক্ষেত্রে ওয়ালটন এখানে 8 GB plus 8 GB হচ্ছে আপনার র্যাম, যেটা আপনার মোটামুটি ভালো একটা পারফরমেন্সের জন্য রেডি। তো এখানে যদি আরেকটা জিনিস করতো যে একসাথে 16 জিবি দিত, সেক্ষেত্রে মনে হয় যে প্রাইসের দিক থেকে ঠিক ছিল, বাট এই রেঞ্জে ফোনের সব টোটাল দিয়ে ঠিক ছিল, আর প্রাইসটা একটু বেশি হয়ে গেছে। তবে আশা করি ওয়ালটন এটা নিয়ে আসলে কাজ করবে পরবর্তীতে। তবে মোটামুটি মিড রেঞ্জে যাদের বাজেট আছে তাদের জন্য ঠিক আছে ফোনটা।